একবার হরি বল, হরি বল।
সমবেত গৌর ভক্তমণ্ডলী এবং আমার আদ্যাশক্তি মহামায়া অংশভূতা জননী সকল সবাকার চরণে জানাই এই অধমে জ্ঞানহীন, ভক্তিহীন, শ্রদ্ধাহীন, ভাষাহীন কৃষ্ণ প্রেম মাধুর্য পরমদেব শ্রী boloramdas এবং আমার এই ক্ষুদ্র সম্প্রদায়ের তরফ থেকে কোটি কোটি ধন্যবাদ প্রণাম যাপন করলাম। তৎপরে জানাই আমার দীক্ষাগুরু এবং আমার শিক্ষাগুরু, তাদের চরণেও আমার ভক্তিপূর্ণ প্রণাম। যদি আমার এই গৌর গোবিন্দের লীলা রসাস্বাদনের মধ্যে যদি কোনো ভুল ত্রুটি বা রসভঙ্গ হয়ে থাকে, তা তো হবেই মা, নয় নয় করে আমাকে আড়াই তিন ঘন্টা বলতে হবে। তাই বলার মধ্যে বাবা ভুল ত্রুটি বা ভাষার ভুল হওয়া তো স্বাভাবিক। তাই আপনারা আমাকে নিজ অধম মনে করে, নিজ সন্তান মনে করে আমাকে ক্ষমা করে দেবেন। তারপরে জানাই আজকের গৃহবাবু এই মাঝি বাড়ি প্রতিটা সদস্য, ভাই বোন, বাবা মা, দাদু ঠাকুমা, প্রতিটি আত্মীয় স্বজনকে আমার ভক্তিপূর্ণ প্রণাম যাপন করলাম। ভগবানের কাছে প্রার্থনা করব, আমার মায়ের কাছে প্রার্থনা করব যেন এইভাবে প্রতিটা বৎসর হরি ভজন কৃষ্ণ ভজনের দ্বারাই নিজেদের এই জীবনটাকে অতিবাহিত করতে পারে। কারণ এর থেকে চাওয়া আর কিছু হতে পারে না। কারণ মা, ভক্তমণ্ডলী বাবাদেরকে বলি, এই জগতে ধন সম্পত্তি, টাকা পয়সা, ঘর বাড়ি যতই বাবা উঁচু স্থান নিক না কেন, সব থেকে উঁচু স্থানে বসে আছে মানুষের ভালোবাসা। মানুষকে যদি একটু ভালোবাসা দিতে পারো, যদি কোনো মানুষ আপনার দ্বারে আসে, যদি আপনার দেওয়ার সামর্থ্য যদি না থাকে, যে দ্বারে যে এসেছে বাবা আমি তো নিজে খেতে পারি না, তো তাকে কি দেব, যদি তার যদি সামর্থ্য না থাকে, মাত্র দুটো মিষ্টি মিষ্টি কথা বলবে, আপনাকে সারা জীবন সে মনে রাখবে।
মানুষকে যদি একটু ভালোবাসতে পারো, মানুষ তাতেই খুশি হয়। এটা নিয়ে দু বছর হলো এত সুন্দর সুন্দর কৃষ্ণ ভক্ত গৌর ভক্তের বদন দর্শন করতে পারলাম। গত বছর আসা হয় নাই, একটা অঘটন ঘটে গেছে বাবুরা বলেছে। কিন্তু বাবা যখনই এসেছি সত্যি মায়েদের এত সুন্দর আপ্যায়ন, এত সুন্দর ভালোবাসা সব জায়গায় পাওয়া যায় না বাবা। আমি শিল্পী হয়ে আমি নিজের মন থেকে বলছি, সব জায়গায় কিন্তু বাবা এত সুন্দর ভালোবাসা, আতিথেয়তা সব জায়গায় পাওয়া যায় না। মায়েদের ভালোবাসায় বড় ভালো লাগলো। মায়েদের চরণে আমার শতকোটি প্রণাম জানাই। ভগবানের কাছে প্রার্থনা করব আপনারা যেন সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এইভাবেই যেন নিজেদের জীবনটাকে যেন ভগবানের চরণে নিবেদন করে সুখে থাকতে পারে। আসুন মা, আজ বাবুর গৃহ প্রাঙ্গণে এসেছি, দুটো কৃষ্ণ কথা হরি কথা শ্রবণ করব। আজকে যে লীলা, আজকে যে রস আমরা আস্বাদন করব মা, ভক্তমন্ডলী বাবারা মায়েরা একটু মন দিয়ে শ্রবণ করবেন। আজকে একটু ভক্ত লীলা রস আমরা একটু আস্বাদন করব। প্রশ্ন হতে পারে যে ভগবানের তো অসীম অনন্ত লীলা, তো ভগবানের লীলা কেন আমরা আস্বাদন করব না? কেন শুধু ভক্ত লীলা আমরা আস্বাদন করব? বলছে ভক্ত লীলা, ভক্ত চরিত কথা যদি আমরা একটু আস্বাদন করতে পারি, ভক্তের জীবনী যদি একটু আস্বাদন করতে পারি, শ্রবণ করতে পারি, মনন করতে পারি, যে ভক্ত কিভাবে ভগবানের চরণ পেয়েছে, কি করলে তার চরণ পাওয়া যায়, তার জীবনী যদি আস্বাদন করতে পারি, তার মধ্যে হইতে নিজের ভক্তি প্রেমটাকে আরো জাগ্রত করতে পারি। তাই আসুন, যে রস আমরা আস্বাদন করব, দিকে দিকে এত horinam হচ্ছে, কত বড় বড় কীর্তনিয়ার আমরা কীর্তন শ্রবণ করতে যাচ্ছি গো, তারা কত কথা বলে, কত শাস্ত্রের কথা বলে, আমরা দিকে দিকে এত horinam শুনছি, ভগবানের কীর্তন শুনছি। প্রশ্ন হলো, এই যে নাম আমরা কেন করব? এই যে এত লাইট মাইক ভাড়া করে আমার সাউন্ড দাদাকে এনে, এই যে এত খরচা করে এত ভক্তগণের আয়োজন করেছে, এই যে horinam সংকীর্তনের ভুবন মঙ্গল আয়োজন করেছে, কেন? কিসের জন্য নাম শ্রবণ করব? নাম করলে এর মাহাত্ম্য কি? আমরা আস্বাদন করব। শুধু তাই নয় গো ভক্তমণ্ডলী মায়েরা, দেখবেন আমাদের পরিবারের মধ্যে যদি কেউ গত হয়ে যান, যদি ইহলোক পরিত্যাগ করে চলে যান, অর্থাৎ মারা যান, তার শ্রাদ্ধের দিনে আমরা কিন্তু একটু ভাগবত পাঠের আয়োজন করি।
হিন্দু সনাতন ধর্মে আমাদের একটু নিয়ম আছে, শ্রাদ্ধের দিনে একটু ভাগবত পাঠের আয়োজন করে ভাগবত পাঠ আমাদের একটু শ্রবণ করানো হয়। প্রশ্ন হলো কেন এই ভাগবত পাঠের প্রচলন শ্রাদ্ধের দিনে এটা কবে থেকে শুরু হলো? আসুন এটা আমরা জানতে পারবো। এক ভক্ত এই নিয়মটাকে চালু করেছিল। শুধু চালু করে নাই, তিনি স্বয়ং ভগবানকে তিনি পেয়েছে গো। তবে আর একটা কথা ভক্তমণ্ডলী মায়েরা আপনাদেরকে বলি, বলুন তো মা, কখনো কি শুনেছেন বা কখনো কি দেখেছেন গাভীর গর্ভ হইতে বা গাভীর পেটে মানুষের জন্ম হয়? বলুন মা, কখনো কি শুনেছেন বা কখনো কি দেখেছেন যে গাভীর পেটে মানুষের জন্ম? মায়েরা মনে মনে ভাবছে, বাবা এ তো প্রথম শুনলাম, গাভীর পেটে বাবা কি হয়? বাছুরি হয়, কখনো কি মানুষ হয় গো? আজকে যে ভক্ত চরিত কথা, ভক্ত জীবনী আস্বাদন করব, যে ভক্ত সেই ভক্ত কিন্তু গাভীর গর্ভ হইতে জন্ম নিয়েছিল। জন্মটা বড় আশ্চর্য। বলে সেটা কি করে? আসুন, এই সমস্ত কিছু লীলার মধ্যেই আছে, আমরা জানতে পারবো। তবে এটা বাইরের কোনো ভক্তের কথা নয়, একেবারে শ্রীমদ্ ভাগবত প্রমাণিত ভাগবত পুরাণ খুললেই আপনার এই ভক্তের প্রমাণ পেয়ে যাবেন। ভক্তের কথা আস্বাদন করবেন। আসুন, ভক্তর লীলার আমি নাম কিন্তু উচ্চারণ করব না, লীলার নাম কিন্তু আমি বলবো না, লীলার শেষে এর লীলার নাম আপনারা কিন্তু জানতে পেরে যাবেন। লীলার নাম আমি করব না, আপনারা অবশ্যই জানতে পেরে যাবেন। আসুন, এই ভক্তটাকে, এই ভক্তের কি পরিচয়, এই ভক্তের নাম কি, কোথায় তার বাস, আমরা জানবো। তাই তো বলছে গো, তাই কি বলছে? উত্তম নগর অতি মনোহর তুঙ্গভদ্রা নদীর তটে।
উত্তম নগর অতি মনোহর তুঙ্গভদ্রা নদীর তটে। উত্তম নগর অতি মনোহর তুঙ্গভদ্রা নদীর তটে। উত্তম নগর অতি মনোহর তুঙ্গভদ্রা নদীর তটে।
আরে আত্মদেব ব্রাহ্মণ
ওগো করে আজি আত্মদেব ব্রাহ্মণ
সদা হরি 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 বলে, হরি হরি বলে, ওগো ভাবে হিল্লরে হেলে দুলে
হরি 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 বলে, ভাবে হিল্লোলে সদা হরি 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 বলে,
ভাবে হিল্লরে হেলে দুলে হরি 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 বলে,
আজ ভাবে হিল্লোলে হেলে দুলে হরি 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 বলে,
horinam সদা রটে গো,
horinam সদা horinam সদা।
আসুন, কি বলছে ভক্তমন্ডলী মায়েরা একটু মন দিয়ে আস্বাদন করবেন মা। বলছে তুঙ্গভদ্রা নদীর তীরে, আর তুঙ্গভদ্রা নদীর তীরে বাবা একটি গ্রাম, নাম হচ্ছে উত্তম নগর। আর সেই উত্তম নগরে বিভিন্ন শ্রেণী, বিভিন্ন মানুষ, বিভিন্ন জাতির মানুষ বাস করে। আর সেই গ্রামের মধ্যে একজন ছিলেন বাবা, নাম হলো আত্মদেব ব্রাহ্মণ। কত সুন্দর নাম দেখুন বাবা, আত্মদেব অর্থাৎ আত্মযুক্ত দেব, যিনি আত্মার মধ্যে, প্রতিটা আত্মার মধ্যে দেবত্বের প্রকাশ পান।
যেমন তার নাম তেমন তার বাবা স্বভাব। এই আত্মদেব ব্রাহ্মণ ছিল বাবা ধর্মপরায়ণা এবং বড়ই ধার্মিক। দ্বারে যদি ব্রাহ্মণ বৈষ্ণব গরিব দুঃখী আসে, তাদেরকে অতি যত্ন সহকারে তাদেরকে গৃহে প্রবেশ করিয়ে তাদের সেবা যত্ন করে। আর সেই আত্মদেব ব্রাহ্মণের কাছে ছিল বাবা শালগ্রাম শিলা। প্রত্যেক দিন ভগবানের সেবা পূজা করত। তার স্বভাব ছিল বড়ই নরম। গ্রামের প্রতিটা মানুষ তাকে ভালোবাসে। পথে ঘাটে দেখা হলে বাবা সবাই তাকে প্রণাম করে, সম্মান করে। আহা গো। তবে একটা কথা কি জানেন বাবা, এই আত্মদেব যত ধার্মিক ছিলেন তার স্ত্রী ছিল বাবা উল্টো। কেন বলুন তো? কারণ স্ত্রীকে স্ত্রী বলে, স্ত্রীকে বউ বলে, স্ত্রীকে পত্নী বলে, আবার স্ত্রীকে সহধর্মিণীও বলা হয়। এবার প্রশ্ন হলো ভক্তমণ্ডলী মায়েরা বলুন তো, স্ত্রী কাকে বলে? যে একেবারে স্বামীকে আয়রন করে ছেড়ে দেয় নাকি স্ত্রী করে দেয়?
রাধে রাধে।
তাকে বলা হয় স্ত্রী। আচ্ছা, বউ কাকে বলে? যে স্বামীর হাত ধরে একেবারে সিনেমা হলে বই দেখতে নিয়ে যায় তাকে বলা হয় বউ নাকি? হ্যাঁ। আর পত্নী কাকে বলে? যিনি স্বামীকে পতিকে যিনি স্বামীকে পতনের হাত থেকে উদ্ধার করে তাকে বলা হয় পত্নী। আর যিনি পতিকে পতিত করে দেয় তাকে বলা হয়
পেতনি।
আমার মায়েরা হরি বল। তবে একটা কথা ভক্তমণ্ডলী মায়েরা, স্ত্রী বউ পত্নী পাওয়া যায়, কিন্তু একটা কথা মা, সহধর্মিণী কিন্তু সবারও কপালে জোটে না। যার কপালে জুটে যায় তাকে কখনো পারে যাওয়ার ভয় থাকে না। যার কপালে জুটে যায় তাকে পারে যাওয়ার ভয় থাকে না। যেমন জুটে ছিল কার? বিল্বমঙ্গল চিন্তামণি। যেমন জুটেছিল বাবা জয়দেব পদ্মাবতী। সামান্য একটা পতিতা রমণীর জন্য তিনি জগৎ চিন্তামণি শ্রীহরি শ্রীকৃষ্ণ চিন্তামণির দ্বারায় তিনি জগৎ চিন্তামণির দেখা দর্শন করেছেন। যিনি ছিলেন বাবা জয়দেব পদ্মাবতী, প্রত্যেক দিন ভগবানের সেবা করতেন, ঠাকুর ঘরে বসে গীত গোবিন্দ রচনা করতেন, নিজের নয়নের জল দিয়ে ভগবানকে ডাকত। কিন্তু কিন্তু ভগবানের দর্শন পেল কে? যিনি পতিকে স্বামীর মধ্যেই যিনি ভগবানকে দর্শন করে, যিনি স্বামীকেই ভগবান জ্ঞানে সেবা করে, ভগবান পর্যন্ত তার সেবা দেখে মাটিতে নেমে এসেছে।
বলছে ভগবানেরও পর্যন্ত লোভ জাগে গো, ভগবানেরও লোভ জাগে। যখন ভক্তর সেবা দেখে ভগবানেরও লোভ জাগে, যদি আমাকে ওইভাবে একটা দিন যদি সেবা দিত। কারণ ভগবান আর কিছু কাঙাল নয় গো, তার কাছে স্বয়ং মা লক্ষ্মী আছে, না তার কাছে খাওয়ার অভাব, না তার কাছে শোয়ার অভাব, না তার ঘরের অভাব। অভাব শুধু কি জানেন বাবা? একটু ভালোবাসার কাঙাল। ভগবানকে আমরা সবকিছু দিতে পারি, শুধু ওই ভালোবাসাটা দিতে পারি না। তবে প্রশ্ন করতে পারেন মায়েরা বাবারা, তাহলে কি ভগবানকে কি আমরা ভালোবাসি না? এই যে এত জাঁকজমক করে horinam করি, এত জাঁকজমক করে সেবা পূজা করি, তাহলে কি এটা ভালোবাসা নয়? ভালোবাসা, প্রেম, ভালোবাসা আছে। তবে একটা কথা কি জানেন বাবা, এই জগতে ভালোবাসা হলে কি করে থাকে? এখানে কোনো মা কোনো বাবা হাত তুলে বলতে পারে কারা কারা ভালোবাসা করেছে? জানি মা লজ্জায় হাত তুলছেন না, তবে একটা কথা জেনে রাখবেন বাবা, ভালোবাসা শুধু ওই নারী পুরুষে হয় না, ভালোবাসার অনেক প্রকার আছে। মা ছেলের ভালোবাসা, বাবা মেয়ের ভালোবাসা, ভাই বোনের ভালোবাসা। ভালোবাসা এই জগতে অনেকে করতে পারে বাবা, কিন্তু ভালোবাসা কিন্তু সবাই করতে পারে। এই জগতে ভালোবাসা অনেকে করে থাকে, কিন্তু ভালোবাসা কাকে যে এখানে বসাবা। যাই ভগবানের কাছে যাই, মাথা ঠুকি কাঁদি। অনেকে দেখে হা গো বুড়িমা আমার কত মন্দিরে গিয়ে মাথা ঠুকে কাঁদে, একটু সামনে গিয়ে এগিয়ে দেখে না গো বুড়িমা ভগবানের জন্য কাঁদছে না, সে তার নাতির জন্য কাঁদছে। ঠাকুর তুমি আমার নাতিকে ভালো করিয়ে দাও, ঠাকুর আমার ছেলেকে চাকরি পাইয়ে দাও, ঘর বাড়ি পাইয়ে দাও। যাই বটে, কিন্তু তার পরে তার পিছনে একটা চাওয়া থাকে। কিন্তু ভালোবাসার মধ্যে তো চাওয়া পাওয়া থাকা উচিত নয়। হ্যাঁ গো মা, আপনারাই বলুন তো, কখনো কি ঠাকুরের ঘরে ওই দরজাটা খুলে একবার ভগবানের দিকে তাকিয়ে জিজ্ঞাসা করেছেন, প্রভু তুমি কেমন আছো, তুমি ভালো আছো? যে জগৎ সংসারকে ভালো রাখে তার খবর আমরা কেউ নিয়ে না। একবারও জিজ্ঞাসা করি না ঠাকুর তুমি কেমন আছো। আমরা ভগবানের কাছে যাই, গিয়ে প্রভুকে বলি, প্রভু আমার সংসারের লোক যেন ভালো থাকে, পরিবার যেন ভালো থাকে, জিজ্ঞাসা করি না তুমি কেমন আছো। সহধর্মিনী সবার কপালে জোটে না, আর যার জোটে তার পারে যাওয়ার ভয় থাকে না। কোন পার? নদীর পাড়ের কথা বলছে, বলে না ভব নদী পার।
স্বামী বাবা ভক্তি পরায়ণা ধার্মিক হলে কি হবে, তার স্ত্রী ছিল বাবা তার উল্টো। তার স্ত্রীর নাম হচ্ছে বাবা ধুন্দুলি। নামটা হচ্ছে হিন্দি ভাষা, বলছে ধুন্দলি। ধুন্দলি মানেটা কি একটু ছোট্ট করে ভেঙে দিই। আচ্ছা বলুন তো, আপনি এই পথের মধ্যে যাচ্ছেন, যেতে যেতে হঠাৎ কেন জানি না আপনার মনে হলো পথের মধ্যে একটা দড়ি পড়ে আছে, আপনার মনে হলো ওটা যেন সাপ পড়ে আছে। বলুন তো ওটা কখন মনে হয়? দিনে মনে হয় না রাতে মনে হয়? হ্যাঁ রাতে। বাবা রাতে কিন্তু মনে হতে পারে, কিন্তু নাও হবে। কেন? কারণ রাতে তো বাবা কোনো আলোই জ্বলে না, পথে ঘাটে যদি অন্ধকার থাকে অন্ধকারে আপনি দেখতে পাবেন না, রাস্তার মধ্যে দড়ি থাকুক বা সাপ থাকুক। আরে দিনেও মনে হবে না, কারণ দিনের বেলা বাবা আলো। কিন্তু দড়িটাকে সাপ মনে হয় না দিনে না রাতে, তার মাঝে যাকে বলা হয় গোধূলি বেলা বা কাল সন্ধ্যা। সেই সময় বাবা আমাদের মতিভ্রম ঘটে। এই যে বাবা আপনাদের এই যে বাঁধ আছে পথে যেতে যেতে হঠাৎ বাবা সন্ধ্যাবেলায় ভালো করে দেখবেন, না দিন না রাত, যদি কিছু বাবা বেয়ে যায় বা যদি কিছু পড়ে থাকে আমাদের মতিভ্রম হবে। ব্যাপারটা কি কিছু নাকি মতিভ্রম ঘটে, একে বলা হয় কাল সন্ধ্যা। আর এই সন্ধ্যা বেলায় কিন্তু বাবা এই দিনটা, এই সময়টা কিন্তু শুভ নয়, এই সময়টা কিন্তু শুভ নয়। যার জন্যই প্রভু বলেছেন সন্ধ্যা বেলায় ধূপ প্রদীপ দিয়ে কাসর ঘন্টা বাজিয়ে ভগবানের গুণকীর্তন করতে। সেই সময় কখনো দেখবেন বাবা অনেক মায়েরা ছেলেকে বলে, বাবা যদি ছেলের বাবা খিদে পায়, ক্ষুধা পায়, বলে বাবা একটু সময়টা একটুখানি ধৈর্য ধরো বাবা, সময় সন্ধেবেলা তো এখন খেতে নাই, একটু পরে খাবো, বলে না? কারণ এই সময়টা বাবা অশুভ সময়। আর এই সময়ে কিন্তু এক ভক্তকে তিনি বধ করেছিলেন সত্য যুগে, ভক্ত প্রহ্লাদের পিতা হিরণ্যকশিপুরকে। যার জন্য এই সময় সন্ধ্যা দিতে হয়, ধূপ প্রদীপ, ভগবানের কাছে প্রদীপ দেখাতে হয়, যাকে বলা হয় ধুন্দ ধুন্দলি কাল সন্ধ্যা। যেমন তার নাম তেমন তার বাবা স্বভাব। ভগবানের প্রতি বাবা কোনো মতিগতি নাই, সেবা পূজা করে না, সদা সর্বদাই বাবা নিজের আনন্দ নিজের স্বার্থের কথা চিন্তা করে। সে যখন বাবা বাড়িতে চিৎকার করে, তার বাড়ির চালে কিন্তু বাবা একটাও কাক বসে না।
সর্বক্ষণ ঝগড়া করে। গ্রামের প্রতিটা মানুষ তাকে দর্শন করা মাত্র সঙ্গে সঙ্গে তার মুখের উপরে দরজা বন্ধ করে দেয়। এমন স্বভাবের ছিলেন তার স্ত্রী। কোন রকমে বাবা এই দুই দম্পতির বাবা জীবনটা কাটছিল। এদের কাছে ধন, ঐশ্বর্য, টাকা পয়সা, গাড়ি বাড়ি, জমি কোনো কিছুর অভাব ছিল না। শুধু অভাব ছিল মাত্র একটা জিনিস, তাদের কোনো সন্তান ছিল না। তাতে বাবা ধুন্দলির কোনো মনে দুঃখ নাই, আমি সন্তানের মা হতে পারিনি কোনো দুঃখ নাই। দুঃখ ছিল তার শুধুমাত্র আত্মদেবের। প্রত্যেকদিন ভগবানকে সেবা দিয়ে ঠাকুর ঘরে বসে কেঁদে কেঁদে ভগবানকে জানায়, ঠাকুর তুমি তো আমাকে কোনো কিছুর কষ্ট দাও, আমি যা চাইনি তুমি তাই আমাকে দিয়েছো, ঘর বাড়ি জমি জায়গা প্রতিপত্তি প্রভাব সব দিয়েছো, কোনো কিছুর অভাব নাই, কোনো কিছুর কষ্ট নাই। কিন্তু শুধু দিবারাত্র আমি যেটা চেয়ে চলেছি তোমায় ডাকে, তুমি তো একবারও আমাকে সেই বস্তুটা দাও না ঠাকুর। আমি যে বড় বাবা ডাক শুনতে চাই ঠাকুর, কেন আমার ছেলে নেই? গ্রামের প্রতিটা মানুষ যখন তার ছোট ছোট সন্তান তাদের পিতা মাতার গলাটা জড়িয়ে ধরে বাবা মা বলে ডাকে, আমার বুকটা তখন ফেটে ওঠে। কেন ঠাকুর আমাকে কেউ বাবা বলে ডাকে না? ঠাকুর আমার এই বিপুল ধন সম্পত্তি, ঘর বাড়ি জমি, আমি যদি মারা যাই ভোগ করবে কে? তুমি কৃপা করে আমাকে একটি সন্তান দাও। প্রত্যেক দিন কাঁদে। কখনো কখনো দেখা যায় বাবা, মানুষ বিপদে পড়লে পাড়া প্রতিবেশীরা কাছে এগিয়ে আসে। পাড়াপতিরা, বৈষ্ণব, ব্রাহ্মণ, গ্রামের প্রতিটা মানুষ তাদেরকে বিধান দেয়, শোনো বাবা, সন্তান যদি পেতে চাও বিধান আছে, কিছু করো তবে পাবে। করে পাওয়ার নামই কৃপা, কিছু না করলে তো তুমি বাবা পাবে না। এক কাজ করো, তুমি একটু দান ধ্যান করতে শুরু করে দাও। দান ধ্যান করো, দান করলে তার ফল পাবে। ফলস্বরূপ বলা তো যায় না, তুমি যদি একটা সন্তান লাভ করো।
যে যেমন বাবা বিধান দেয় ঠিক তেমন ভাবেই কাজ করে। গরিব দুঃখীদের বাবা গোদান, বস্ত্রদান, ভূমিদান, জমিদান, পয়সা, যে যেমন চায় তাকে তেমন ভাবে দিতে থাকে। দিতে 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 তার অর্ধেক সম্পত্তি বাবা বিলিয়ে দিয়েছেন, তথাপি তার কোনো সুফল হলো না। আজ আত্মদেব নিরুপায় হয়ে আজ ঠাকুর ঘরে আছড়ে পড়ে কেঁদে কেঁদে বলছি, ঠাকুর, এতদিন শুধু আমার নিজের জন্য চেয়ে গেলাম, এতদিন শুধু তোমার কাছে কেঁদে গেছি ঠাকুর, আমি কেন বাবা ডাক শুনতে পাইনি? আমার এই ধন সম্পত্তি ভোগ করবে কে? আমি স্নেহের সন্তানের স্নেহের আমি পাই, ভালোবাসা পাইনি, এতদিন শুধু নিজের স্বার্থের জন্য চেয়ে গেছি। আজ আমি তোমার চরণ ধরে কেঁদে বলে যাই ঠাকুর, আমি আর নিজের জন্য চাইবো না, আজ শুধুমাত্র তোমার জন্য আমি চাইবো। একবারও কি ভেবে দেখেছো ঠাকুর, আমি যদি মারা যাই, আমি যদি মরে যাই, আর তোমার সেবা দেবে কে? দিবারাত্র তোমায় ডাকবে কে? আমি যদি মারা যাই তোমাকে ভালোবাসবে কে? আজ আমি আমার নিজের জন্য চাই না প্রভু, আমি তোমার সেবার জন্য একটি সন্তান আমি চাই, একটি পুত্র আমার দাও হে দয়া, তোমার সেবার তরে।
একটি পুত্র আমার দাও হে দয়া তোমার সেবার তরে। একটি পুত্র সন্তান দাও হে দয়া তোমার সেবার তরে।
যেন প্রাণ ভরে ভজন করতে পারি
যেন প্রাণে ভজন করতে পারি এই বাসনা মনে।
একটি পুত্র আমার দাও হে দয়াল তোমার সেবার তরে।
একটি পুত্র আমায় দাও হে দয়াল তোমার সেবার তরে।